السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হইয়া সন্তানকে প্রস্তাব দিলেন, ও সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি। আল্লাহ তাআলা কেমন ভাবে নামের সাথে নাম মিলাইছেন, যার মাধ্যমে ঘটনা ঘটাবেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামের সাথে নাম মিলাইয়া আল্লাহ কি খেলা খেলাইছেন বুঝি না রে, বুঝি না। ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়ে রওনা দিয়েছেন কুরবানি করার জন্যে, পিছনে শয়তান বুজুর্গের বেশ ধরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও ইসমাইল, তুমি কোথায় যাও? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যাও তুমি, আমি আমার বাবার সাথে যাই। আবার শয়তান সামনে হাজির। এবার ডাক দিয়ে বলে, ও ইসমাইল, তুমি জানো নি কোথায় যাও?
হযরত ইসমাইল, শিশু ইসমাইল বলে, কোথায় যাব বাবার সাথে? বাবা যেখানে নিয়ে যায় সেখানে যাব। শয়তান বলে, তুমি জানোনি তোমাকে কেন নিয়ে যায়? ইসমাইল বলেন, কেন নিয়ে যায়? শয়তান বলে, তোমাকে জবাই করার জন্য নিয়ে যায়। হযরত ইসমাইল বলে, দূর হো শয়তান, পৃথিবীর ইতিহাসে এমন কথা তুমি কি কোনোদিন শুনেছ? বাবা তার সন্তানকে জবাই করেছে। শয়তান বুজুর্গের বেশ দাঁড়িয়ে বলে, ইসমাইল তুমি জানো না এটা আল্লাহর নির্দেশ। তখন ইসমাইল আলাইহিস সালাম বলে, যদি আল্লাহর নির্দেশ হয়ে থাকে আমার কোনো আপত্তি নাই। আল্লাহর নবী খলিলুল্লাহ যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে গেলেন, জবিহুল্লাহ বাবাকে ওসিয়ত করে, বাবা গো, আপনি যখন আমাকে জবাই করবেন, জবাই করার পূর্বে আমার গায়ের জামাটা খুলে ফেলবেন, কারণ আপনার বিরহে আমার মাকে দেখেছি, আপনার জামা শুনতে শুনতে আপনার বিরহের ব্যথা আমার মা সহ্য করেছে। আপনার জামার ঘ্রাণ নিয়ে আপনার বিরহের ব্যথা, আপনার সাথে যে প্রেম, আল্লাহু আকবার, আমি সেটা দেখেছি। আপনার জামার ঘ্রাণ নিয়ে আপনার জামার সাথে আমার মায়ের প্রেম দেখেছি। আমি যদি এখানে জবাই হয়ে যাই আল্লাহর রাহে, আমার এই জামাটা যদি আমার মায়ের কাছে পৌঁছে যায়, আমার মা আমার এই ব্যথা জামা থেকে ঘ্রাণ নিয়ে আমার মা সহ্য করে নেবে, আমার ভালোবাসা আমার জামা থেকে নেবে। সুতরাং আমার জামা যেন রক্ত না লাগে, জামাটা আমার মায়ের কাছে পৌঁছে দিয়ে। এরপরে বলেন, ও বাবা, আপনার চোখ বেঁধে নিয়ে, কারণ চোখ না বাঁধলে হতে পারে আপনার এই জীবনের শেষ বয়সে এই আদরের সন্তানের চোখে চোখ পড়লে যদি মাওলার হুকুম অমান্য হয়ে যায়, এই জন্য যাতে আমার চোখে আপনার চোখ পড়তে না পারে, মায়া না লাগে, এই জন্য আপনার চক্ষুগুলি আপনি বেঁধে দিবেন। ইয়া খলিলুল্লাহ, আমাকে জমিনের উপর করে শোয়া দিবেন, আমার হাত পা গুলি বেঁধে দিবেন, কারণ আমি নড়াচড়া করলে যদি রক্তের ফোঁটা আপনার গায়ে পড়ে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাব। আমি আল্লাহর কাঠগড়ায় আসামি হতে চাই না। আমার শরীরের রক্ত যেন আপনার কাপড় মুবারকে, বদন মুবারকে না লাগে। ইব্রাহিম খলিলুল্লাহ এখন জমিনে শোয়াইয়া চোখ বাঁধিয়া ধারালো ছুরি দিয়া যখন গলায় পোষ মারছে, গোটা আকাশের সকল ফেরেশতারা কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ বলে, ও জিবরাইল, আর দেরি করিও না, যাও রে যাও, আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করে ফেলেছে। ছুরির নিচ থেকে ইসমাইল জবিউল্লাহকে সরাইয়া জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে শোয়া দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে সুন্দর পছন্দনীয় একটা দুম্বা এনে শোয়া দিলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়া দিলেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ জবাই করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন আল্লাহু আকবার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েন ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার খলিল, তুমি পরীক্ষায় পাশ করে ফেলেছ। এই কোরবানি আসে আর যায়, কোরবানি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব? সন্তানদের প্রতি শিক্ষা, বাবার প্রতি অনুগত হওয়া। বাবা আমাকে অনেক সময় শাসন করবে, আবার ভালোবাসা দেবে। বাবার এই শাসনকে মেনে নেওয়া, এটাই হচ্ছে কোরবানির শিক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে যা কিছু শুনলাম, যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল বলি আমিন। এই কোরবানির এই ঘটনা থেকে আমরা যেন কিছু শিখতে পারি, আল্লাহ তাআলা সেই যোগ্যতা আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন।